যা আছে যা ইমানা মারিওনা যাচ্ছে হব নে যা ইমান না আলার কাছে না যাচ্ছে ও সবনি যা ইমান মাননিও না খাবে খাটি পুরে গেল দেহটা খাবে গেল গেহতা সেই মন্দা রক্ষ করিতে সেই মন্দা রক্ষ করিতে জীবন্ত কত দামি জানে না বোঝে না না যা চেমনি শবল নিয়ে যাও কি না না